হ্যালো গাইস, welcome করছি আমার আজকে ইউটিউব চ্যানেল থেকে। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আশা করি অনেক ভালো আছেন। দেশে কিংবা বিদেশ থেকে আমার ভিডিও দেখেন, লাইভ দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে ভিডিওটি শুরু করার আগে আপনাদের সাথে আমার নতুন একটা আবারও একটা রিকোয়েস্ট করছি, ছোট্ট একটি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু, মেয়েদের চাকরি করা কিংবা হচ্ছে বিজনেস করা বা কিছু করতে হবে, এটা কেন দরকার, এটা কেন করবে? মেয়েরা হাজব্যান্ডের কামাই খাবে, হাজব্যান্ড ইনকাম করবে, সে ইনকামই চলে, তাহলে মেয়েরা কেন কাজ করবে বলেন তো? এটা তো আমাদের হাদিসে এক একজনে এক এক মন্তব্য করে। আচ্ছা, আজকের ভিডিওটি আমি তাদের জন্য। আচ্ছা বলেন তো, আজকে যদি আপনি না থাকেন, আপনার ওয়াইফ এবং আপনার সন্তানকে রেখে যদি আপনি মারা যান, তখন আপনার আপনার ওয়াইফ, আপনার সন্তান কোথায় যাবে? একজন বাবা সন্তানকে ফেলে দিতে পারে, কিন্তু একজন মা কখনো সন্তান রেখে চলে যেতে পারে না। কারণ সন্তানকে অবশ্যই মানুষ করতে হবে, সেই চিন্তায় থাকে। আচ্ছা, তখন সে মানুষটা কি করবে, কি কাজ করবে, সে নিয়ে কিন্তু ভাবনা থাকে। সেক্ষেত্রে আমি প্রত্যেক ব্যক্তিকে বলতে চাই যে প্রত্যেকটা মেয়ে কিংবা নারী তার নিজস্ব আইডেন্টিটি দরকার। এটা আমি জাস্ট একটু এক্সাম্পল দেখিয়ে দিলাম যে একজন একজন মা কিন্তু
আমি প্রত্যেক মেয়েকে বলতে চাই যে নিজেকে তৈরি করো, নিজের আইডেন্টিটি তৈরি করো। আর একটা আরেকটা এক্সাম্পল দেখাই, ধরো তুমি কাউকে কোনো কিছু একটা গিফট দিতে চাও, এখন নিজের ইনকামের টাকায় দেওয়ার মধ্যে কিন্তু একটা অন্যরকম একটা আত্মতৃপ্তি ভালোবাসা থাকে। আবার যখন তুমি তোমার হাজব্যান্ডের কাছ থেকে, পরিবারের কারোর কাছ থেকে চেয়ে তুমি কাউকে কিছু দিতে চাও, তাহলে কি নিজের কাছে একটা মানে অন্যরকম একটা খারাপ লাগা থাকতে পারে যে টাকাটা চাবো নাকি চাবো না। তো যাই হোক, প্রত্যেক মেয়েরও উচিত তার নিজস্ব আইডেন্টিটি তৈরি করা। তাই বলবো তোমরা ঘরে বসে থেকে না, নিজেরা কিছু একটা করো। কারণ হচ্ছে এই সমাজে প্রায়ই দেখি যার না নারীরা বেশিরভাগ তার কী ধরনের প্রবলেমগুলা নিয়ে আসে, বা অনেকে আমাকে বিভিন্ন ধরনের আবার প্রশ্ন করেছেন যে, আমাকেও তো প্রশ্ন করেছেন যে আপু ভাইয়ার এত কিছু থাকতে তুমি কেন কিছু করো? তো সেটা আমাকে অনেকে প্রশ্ন করেছে। আসলে আমি বলতে চাই যে আসলে যে যারই অনেক কিছু থাকুক না কেন, আমি কি জানি, আমার প্রতিভা কি, আমার আমি কতটুকু পারছি সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে অন্যের জন্য না হোক নিজের জন্য একটা পরিচয়, নিজের জন্য একটা আর্ন করা, মানে সম্পূর্ণ কিছু। তো যাই হোক, জীবন কখন কোন বিপদ আসে বলে আসে না, তাই নিজের যোগ্যতাটা, নিজের প্রতিভাটা কাজে লাগানো অবশ্যই দরকার। তাই আমি মনে করি প্রত্যেকটা নারীর তার নিজের অবস্থান থেকে কিছু একটা করার দরকার আছে।
এক্সাম্পল আমি একটা দেখাই, যেমন আমার সাথে যখন পড়াশোনা করতাম, আমার এক একটা মেয়ে, বান্ধবী বলা যায়, তার হাজব্যান্ড খুব ভালো পয়সা কামাই করে বাইরে থেকে। তো ও ও দেখতে খুবই সুন্দরী ছিল। তো যখন ওর হাজব্যান্ড বাহিরে অ্যাক্সিডেন্টে মারা যায়, ও ছেলেটা নিয়ে ও বাবার বাড়িতে চলে গেছে। দেখেন এমন ঘটনা অহরহরে হচ্ছে। তো মেয়েদের স্থানটা কোথায়? তার শ্বশুর বাড়িতে। দিন শেষে কিন্তু কিছুই থাকে না। তো যাই হোক, সর্বোপরি পরও কিন্তু আমরা আপন ভুলে অনেক কিছু করি, আমরা থাকতে চাই, সংসার করে মেয়েরা সংসার করতে চায়, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার প্রতিভাটা তুমি কাজে লাগাও। আমাকে অনেকে অনেকভাবে প্রশ্ন করো, তাই আজকে আমি ভিডিওটা বানালাম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করতে ভুলো না। Thank you.